কোথায় যাচ্ছ? আস্তে আস্তে দাও। ওই দেখ লেজ নাড়াচ্ছে। বলো গুড মর্নিং, বলো ওকে, বলো গুড মর্নিং। দিয়েছো? ওই দেখ একটা নিচে খেতে শুরু করে দে। চল ব্রাশ করবি। ব্রাশ করিস নি তো, সবে তো ঘুম থেকে উঠলি। আগে ব্রাশ করো, চলো। তো hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকে নতুন ব্লগ বাপের বাড়ি থেকে শুরু করছি। তো তোমরা দেখতেই পেলে আগের ব্লগে যে আমি বাপের বাড়িতে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার, তো বাড়িতে আজকে পুজো। তো বড় ঠাকুরের পুজো হয় আমাদের প্রত্যেক বছর, মানে আমার বাপের বাড়িতে বৈশাখ মাসের লাস্টের দিকে পুজো হয়। তো এবারও মা পুজো রেখেছে, তো বাড়িতে পুজো হবে, যে কারণে আমি এসেছি। তো বাপের বাড়ি, হ্যাঁ বলো। তো বাপের বাড়িতে প্রত্যেক বছরই হয় বৈশাখ মাসে পুজো। তো আগের বছরও হয়েছিল, তো আগের বছর আমি আসতে পারিনি, তো এই বছর এসেছি। তো আজকে সারাদিন কিভাবে কাটাচ্ছি, তো মা পুজোর কি অ্যারেঞ্জ করছে সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। মানে মা বাবা বাজার দোকান করছে, বাবা তো অনেক মানে সকাল থেকেই বাজারে যাচ্ছে আর আসছে। তো দাদা অফিস গেছে, তো ওর ছুটি নেই, ওর একটু দরকারি আর্জেন্ট, ওর শনি রবিবার ছুটি থাকে, কিন্তু ওর আজকে অফিস, তো ওই জন্য অফিসে গেছে। আর এদিকে আমার ছেলে দেখো, মামা নেই বাড়িতে, আর দুষ্টুমি চলে যাচ্ছে। মামা থাকলে একটু দুষ্টুমিটা কম করে, মামাকে একটু ভয় পায়। বাপি কোথায় তুই? দেখি তুমি, এই দেখো এখানে ঢুকে বসে আছিস, কি করছিস? হ্যাঁ, মামার কিছু ধরিসনি তো? মামার কিছু ধরিসনি তো? বকবে কিন্তু মামা, ধরবি না, ঠিক আছে? এই দেখো বাবা এখানে পুজোর বাজার অর্ধেক করে ফেলেছে, কিছু কিছু বাকি আছে। আর বাবা দাদা এখন কাজে গেছে। এই বাইক ধরো না, বকবে কিন্তু মামা। ওরে বাবা রে, ছেড়ে দাও ছেড়ে দাও। ও মা একটু বকা দাও তো, বাইক ধরছে, বাইক ধরছে, বকা দাও।
হ্যাঁ, তোকে বারণ করেছি না, ধরবি না।
মা এখানে রান্না করছে।
কারেন্ট।
কি রান্না করছো মা আজকে? আজকে তো মা আর আমি উপোস। আজকে উপোস তো মা?
হ্যাঁ
আজকে উপোস তো?
হ্যাঁ,
আর বাবা উপোস করেনি?
না,
ও, কি রান্না করছো আজকে? ভাত হয়ে গেছে, আর
সয়াবিনের তরকারি, ডাল আর আলু ভাজা, ভেন্ডি ভাজা।
আর কি? ভেন্ডি ভাজা না বেগুন?
হ্যাঁ, ভেন্ডি ভাজা, ভেন্ডি ভেন্ডি ভাজা, ডাল, আলু ভাজা আর সয়াবিনের তরকারি।
আর সয়াবিন আলু।
হ্যাঁ,
নিরামিষ আজকে। আমাকেও আসবে না?
আজকে তো ঠাকুমার এসে
বড় পিসি আর কেউ আসবে না? মাসি?
আর মাসি, ছোট মাসিরা।
হ্যাঁ, তো মাসিরা আসবে, পিসিরা আসবে। এই দেখ তোর কতগুলো আজকে দিদুন আসবে, মাসি দিদুন, পিসি দিদুন, চিনিস? পুকু তো চেনেই না ভালো করে।
মাছি দিয়ে পিছিয়ে দিয়ে সব চিনি।
চেনো? আচ্ছা, ছোট দিদুনকে তুমি ভালো চেনো না? তো আজকে ছোট দিদুনও আসবে। চলো, খেয়েছো সকালে? খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, পাকা চালিয়েছি, পাকা
সকালে খেয়েছো? কি খেয়েছো? পাখা চালিয়েছো? আচ্ছা, গরম লাগছে এর জন্য পাখা চালিয়েছো। ঠিক আছে, বলো কি খেয়েছো?
সুজি,
আর কি?
জল,
আর আর বিস্কিট খেলে যে? তো চলো এখন ঝপঝপ করে স্নান করে দেবো। এখন কটা বাজে? 11টা 20 বেজে গেছে। চলো। তো বন্ধুরা, পুকুকে স্নান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমারও স্নান হয়ে গেছে, আর এদিকে মায়েরও সমস্ত কাজ হয়ে গেছে। তো চলো মা কী করছে তোমাদেরকে দেখাই। এখানে আবার পাখা সেটিং করেছে। হয়ে গেছে বাসন মাজা?
হ্যাঁ, ঠাকুমা
এখন মা পুজো দিচ্ছে। আর এগুলো এখন কি ফল টল সব ধুয়ে রাখবে?
এখন ধোবো।
এখন রেডি হওয়া দেরি আছে, এখন তো সবে দুটো না কত, আড়াইটে 2:45 বাজে।
চাল চাল ভিজা দেবো তো
দেখো
আছে তো, আবার আজকে আবার ঠাম্মা এসে দিয়ে
আজকে দিয়ে গেছে ঠাম্মা, আবার ঠাম্মা রোজ দিয়ে যায়। তা পাশের বাড়ি একটা ঠাম্মা আছে, রোজ ফুল দিয়ে যায় মাকে, ভালো। তো চলো আমিও একটু হেল্প করি মাকে। বাইরে এখন প্রচুর রোদ। এই দেখো আমাদের নারকেল গাছ, এই নারকেল গাছটা অনেক পুরনো, নারকেল হয়েছে। এখানে আর একটা নতুন গাছ লাগিয়েছে। তো চলো যাওয়া যাক। তো মাকে অনেকটা হেল্প করে দিলাম। তো এই বাসনগুলো এখন সব মাজলাম। মা পুজো দিচ্ছে বাইরে তুলসী তলায়, তো পুজো দেওয়া হয়ে গেছে। এখন এই যে চন্দন বাটছি। আর মা এখানে কি করছো বলো, কি করছো?
খোল বানাচ্ছি।
ঘুম থেকে উঠে পড়েছো? ও বাপি, হে কিলে ঘুম থেকে উঠে পড়েছো? ঘুমো হয়েছে? আজকে কি বলো তো, আজকে কি বলো তো দিদুন বাড়িতে, মা বাড়িতে আজকে কি পুজো, কি পুজো বলো?
সরস্বতী পুজো।
হ্যাঁ তুমি জানো না, আজকে বড় ঠাকুরের পুজো। কি পুজো? বড় ঠাকুর, বড় ঠাকুর, বড় ঠাকুর কোথায় দেখাও আমাকে। বড় ঠাকুর কোথায়, কোথায় থাকে বড় ঠাকুর? ওই যে ওখানে। আজ বড় ঠাকুরের পুজো, ওই যে বাইরে তুলসী তলা, ওখানে পুজো হবে। চলো আসো, দিদুন ডাকছে, চলো।
আবার ডগ এসেছে, ঠিক আছে থাক, ও ওখানেই থাকে, চলে এসো। হ্যাঁ পাখা অফ করবো?
চপ কর, আটাটা গুছিয়ে দিই, এমনিটাও গুছিয়ে দিই।
হয়ে গেছে। এই শানমি, এই পড়ে যাবে, এদিকে এসো, চলো দরজা খোলো, চলো একটু ছাদে যাই, চলো জামা কাপড়গুলো তুলে আনি। ওই দেখ, নাম নিচে নাম, এখান থেকে বেরো। চ জামা কাপড়গুলো তুলি। দেখো কি সুন্দর লাগছে বাপি, দেখ বাপি, এই দেখ এদিকে আয় বাপি রে, তোকে পাকামি করতে হবে না, আমি তুলছি, আয় এদিকে দেখবি, আয় দেখ পাখি দেখ, ওই দেখ কত পাখি উড়ে যাচ্ছে। শোনো আয়, সূর্য কই? সূর্য, সূর্য মেঘে ঢেকে গেছে।
কি হয়েছে মা?
কি বলছিস তুই? আবার মেলছিস তো। চলো বাপি নিচে চলো, ঝপঝপ রেডি হই এবার। বাপি চলে আয়, আমাকে জামা কাপড় তুলতে দেবে না, নিজের জামা কাপড় নিজে তুলবে, আমারটা আমি তুলে নিয়েছি। চলো তোলো তোলো তোলো, তোমার জামা কাপড় তুমি তোলো, যখন তুলতে দেবে না আমাকে, পাকা বুড়ো একটা। ঠিক হয়েছে নে, চল দেরি হয়ে যাবে, দিদুন বকবে এবার। চল রেডি হই, চ ঠাকুরমশাই চলে আসবে।
বলবে দিদুন তো আমি একদম এত কি কাজ করছি, যাচ্ছি তো চলো।
চল না বাপি, দেখো এই করে সারাক্ষণ। তো বাপি জামা বের করেছি, বাপিকে এখন রেডি করব। আর এই যে এখানে আমার জামা, তো আমি এখন একটা চুড়িদার পরবো। তো চলো আমরা ঝটপট রেডি হই, বাপি রেডি হবে, চলো জামা পরি। হ্যাঁ তো শানমিকা এখন রেডি হয়ে গেছে, দেখো এটা শানমিকা ড্রেস। সোজা দাঁড়া বাবা, পকেটে হাত দাও, পকেটে হাত দাও, পালাচ্ছে। তো আমি রেডি। তো দেখো এই যে একটা ইয়েলো কালারের ড্রেস পরেছি। তো চলো। হুম মা ঘরে রেডি হচ্ছে। ওই দাদুন কি করছে দেখ, দুষ্টু করবি না বলে দিলাম। এই দেখ এখানে পুজো হবে, বাবা তিরপলটা নিয়েছে। কোথায় পুজো? যায় না, জুতো পরে ওখানে যায় না, দিয়ে ছড়ে বেশি লাফিও না ওখানে। মা রেডি? দাও নারকেলটা কোড়াই এবার। আমার রেডি? মাথা আঁচড়েছো? মাথা আঁচড়ে নিচ্ছ।
সূর্য দেবতায় নমঃ, বিষগন্ধং নমঃ সাং সূর্য দেবতায় নমঃ, এতাং পুষ্পং নমঃ দীপায় নমঃ সাং সূর্যায় নমঃ, এতৎখণ্ড মিষ্টান্ন নৈবেদ্য নমো নমঃ। ওম নমঃ কাশ্যপ্রমহন্দতিं ধনন্তারে সর্বপাপঘ্নং প্রণতস্মি।
তো এই যে দেখতে পাচ্ছ, তো এখানে আমার দাদা আছে, আর এই যে একজন বয়স্ক মতো, ইনি হচ্ছেন আমার ঠাকুমা। আর এই পাশে যে চুড়িদার পরে বসে আছে এটা হচ্ছে আমার বড় পিসি। সকালবেলায় তোমাদের বলেছিলাম যে পিসি আসবে, মাসি আসবে, তো পিসি চলে এসেছে, মাসিও আসবে। যেহেতু পুজো তখন সবে শুরু হয়েছে আর মাসি কাছেই থাকে।
দেবতায় নমঃ। সংসার সর্বসুখদাং বন্দে ভক্তগৌরয়ং সংস্কৃত দেবতায় নমঃ। নবগ্রহ দেবতায় নমঃ। মহেভ্য দেবতায় নমঃ।
গন্ধবস্তুং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। ওম নদে গন্ধবস্তুং ভগবতে বাসুদেবায়।
ওম জম্ম কৃষ্ণবর্ণৈ দেবজং রক্তক্ষ দক্ষিণ হস্ত দীত দণ্ডং মমদিজবসং পিঙ্গকেশ দস্তল করলবদনং মাক্রক্তদরং নারায়ণ মহিষাসুরমণি চতুর্বৃষ্টি মহারায়াম।
ওম জমাদেবতে গন্ধং নমো জমাদেবতায় নমঃ। নাম বলবো স্বামী শিবানী, বল স্বামী।
স্বামী নয়, বলো বলো ভালো করে,
কার স্বামী তুই?
আমি শিবানী,
ভালো করে বলো,
আবার সে স্বামী শিবানী, বুড়ির স্বামী। কার স্বামী তুই?
আমি শিবানী।
বলো আমার নাম বলো, বলে দাও, ব্রাহ্মণ বুঝতে পারছে না, বলে দাও, বলে এটা আমার নাম।
বলো বলো
কি বলছিস? স্বামী শিবানী।
বলো সানমিক, বলো সানমিক।
ব্রাহ্মণ কানে কালা আছে কিন্তু, জোরে জোরে বল।
বলো আমি আর
ধর বসবাই না, দেখছো?
আচ্ছা বস বস, আর বুঝবেই না।
না বুঝি বাবা বাবা, বস বস বস, একবার বস, বুঝা বুঝা, আরো দিয়ে বস, আরো দিয়ে তুই বলে হ্যাঁ, এইবার বুঝতে পারি স্বামিনী শিবানী, বুঝতে পারি স্বামী, এই তো বুঝতে পেরেছি।
আচ্ছা পশু পূজা হবে, আর কিছু করবে না। তুমি এই দক্ষিণা দেবে, হ্যাঁ না, ওই তো সানমিক, সানমিক।
ব্যাস, এই তো হয়ে গেল, হাত মিলাও।
এই সেই ইয়ে ওইখানে ইয়েতে পুজো দিতে গেছিলাম, একটা আমাকে ফেরত দেবে।
নম করো, নম করো, নম করো, ঠাকুর নম করো। হ্যাঁ বলো। ভেজা।
না ভাই, দুটোই আমি নিয়ে নেবো। যেই বলেছে
ওম
ব্রাহ্মণ সোজা হতে পারছে না, টেনে ধরে ঘুরে।
ওগুলো দাও, ওগুলো দাও। উলু দাও, উলু দাও।
নমঃ।
ওম
ওম
বিষ্ণুবায় নমঃ।
ওম।
ওম।
বিষ্ণুবায় নমঃ।
ওম।
ওম।
তো বন্ধুরা, তারপর আর ভিডিও করা হয়নি, আর লোকজন অনেকে এসেছিল, তো তোমাদেরকে সেটা দেখানো হলো না। আর এখন আমি ভিডিও করছি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো দেখো ঠাকুরের দর্শন করে তারপরে দিনটা শুরু করলাম। কোথায়? গুড মর্নিং বলো, গুড মর্নিং। এখন কোথায় তুমি? এটা কোথায় এসছো? কোথায় এটা? দিনদুমবাড়ি। তুমি এখন কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? মামা নিয়ে যাচ্ছে? মামা ঘুরতে নিয়ে যাচ্ছে? Good boy.
মা এখানে লুচি ভাজছে। এটা আমার পিসি, এই দেখো আমার পিসি। হাই করো, হাই করো, তুমি হাই করো।
ও কি করছে? না না, ও ভিডিও।
মাকে লুচি বেলে দিচ্ছে আর মা ভাজছে। বলো গুড মর্নিং বলো, ও মা গুড মর্নিং বলো।
গুড মর্নিং।
ফোনে হিন্দি কথা বললাম, ফোনে হিন্দি কথা বললাম, হিন্দি ভাষা বললাম ফোনে।
হ্যাঁ ফোনে?
হ্যাঁ, ওর ননদের সঙ্গে, বাগনগর সঙ্গে
ও অনেক পিসির বাড়ির আত্মীয়দের সাথে সবাই একসাথে থাকে, সবাই একসাথে থাকে।
হালচাল ঠিক আছে, হালচাল ঠিক আছে, হালচাল ঠিক আছে।
হালচাল।
ওর আপন কথাও
এটা আমার ঠাম্মা হয়। হাই করো, তোমাকে এর আগে দেখিয়েছি আমি এরকম করে।
হ্যাঁ
বলো আমি শাক কাটছি এখন।
শাক কাটছি।
বাপি এখন মামার সাথে কোথায় যাবি? ওই থাক, তুই থাক, যেতে হবে না, মামা যাক, মামা যাক, তোর যেতে হবে না। কেন থাকো, দিদুন লুচি বানাচ্ছে, লুচি খাবো, আসো। টাটা টাটা করো। হ্যাঁ সাবধানে ধরে বসো। মামার সাথে ঘুরতে চলে গেল। গরম কি গান করছিলে বলো?
ভজ গোবিন্দ লহ গোবিন্দ
এগুলো ভোরবেলার গান বলো,
রে।
ভোরবেলার কীর্তন।
ভোরবেলা,
তা এখন তো 10টা বাজে, তুমি তো ভোরবেলা উঠে তাহলে কীর্তন করতে পারতে, আমি তাহলে একটু ভিডিও করতাম।
তাও এখনো ভোর আছে, 12টা অবধি করা যায়।
12টা অবধি করা যায়?
হ্যাঁ, বেদন গোবিন্দ ভজে সে হয় আমার প্রাণ রে।
ও
কেমন কেন মন্দির আছে বড়।
তা তুমি চলো আমাদের বাড়ি চলো, চলো আজ পিসিকে নিয়ে।
হ্যাঁ, পিসি জানে তো পারি, পিসি গেলে আমি যেতে পারি, পিসি না গেলে একা তো আসতে পারবো না।
পিসি সম্মানে না করে আমি বলছি চলো, একদিন দুদিন থাকলে কি হয়েছে বলো?
আজকে চল, কালকে এক রাস্তা।
হ্যাঁ আজকে চলো, আজকে চলো, আজকে গেলে তাহলে আজকে বিকালবেলায় চলো।
ও একবার তুমি সিঙ্গা নিয়ে যাও,
আর আজকে হচ্ছে বাড়ি চলে যাব, মানে যেহেতু সোমবার থেকে পুকুর স্কুল আছে, তো ওই জন্য বাড়ি চলে যাব। ওই এখন কোথায় যাচ্ছ? ও বাপি কোথায় যাচ্ছ? কাকে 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 নিয়ে যাচ্ছ?
যাচ্ছি দাদুন,
আর ওটা কে? ওটা একটা দিদুন।
দিদুন, বড় মা।
আর বড় মা।
তো এখন শ্বশুর বাড়িতে যাচ্ছি, আর সাথে ঠাম্মা আর পিসি আর বাবাকেও নিয়ে যাচ্ছি।
করে এটা কি মামাকে বল, মামা চলো বল, বল মামা চল, চ না চলো বলো।
চলো মামা রেডি।
মামা এক সপ্তাহ থাকবে বলেছে, কবে যাবে জিজ্ঞেস কর। মা জামা ছাড়ছে। হ্যাঁ তুমি একটা গান করো, এবার সন্ধ্যা হয়েছে, বলো কি গান করবে বলছিলে, বলো গান করো।
এখানে যে এখন আর গান করার সময়
দিন ফুরালো, সন্ধ্যা হলো। পার করো আমার, এটা করো।
তুমি করো, তুমি করো।
মামারা পারে, আমি এখন পারবো না।
ও আসলাম, অফিসে আসো, আম্মা আসো।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি, আর এখানেই আমি ব্লগটা শেষ করছি। ব্লগটা আজকে অনেকটাই বড় হয়ে গেল। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।